দেখেন দেখেন আপনারা সবাই দেখেন, আমার অ্যালেক্সা মুনি আমার ব্যাগের থেকে টাকা চুরি করছে। দেখেন এই টাকা দিয়ে ও কী করবে? এই এই টাকা দিয়ে তুমি কী করবা? হ্যাঁ, চকলেট কিনে খাবা? দেখেন, প্রমাণ হিসাবে আমি ভিডিও করে রাখলাম। দেখেন, তাই তো বলি মাঝে মাঝে আমার ব্যাগ থেকে টাকা কিভাবে হারাই যায়। এবার আমার টাকা চোরকে পেয়েছি আমি। এই মেয়ে, তুমি তুমি এর আগে কতবার আমার ব্যাগ থেকে টাকা চুরি করেছো? হ্যাঁ, এই যে তুমি কি খাবা? টাকা বের করছো কেন ব্যাগ থেকে? আমার ব্যাগের প্রতি প্রত্যেকটা বাচ্চার আকর্ষণ। আমার যত ছোট ভাই বোন আছে বা আমার বড় বোনের ছেলে মেয়েরা আছে, ওরা যখন ছোট ছিল সবাই আমার ব্যাগের প্রতি খুবই আকর্ষণ কাজ করতো, মানে আমার ব্যাগ ওদের নিতেই হবে। আজকে ঠিক অ্যালেক্সা মুনিও সে কাজটাই করলো। আসলে কি বলবো, আমি স্মৃতির জন্য ভিডিওটা করে রাখলাম আর সবাইকে দেখাবো। সবাই দেখলে তো বুঝতেই পারবে যে আসলে আমি ভিডিওটা কেন করেছি। এই সবাই, সব ছোটো বাচ্চারাই আমার এই ব্যাগের প্রতি খুবই আকর্ষণ কাজ করতো। আজকে অ্যালেক্সা মুনিও <laughs> সেই মানে খাতায় নাম লেখালো। তো যাই হোক, এটা ছিল ফানি একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।